ফেসবুকে শাখা পলার অ্যাড দেখে কিনতে গিয়ে প্রতারণার ফাঁদে বনগাঁর গৃহবধূ মৌমিতা পাল। সোশ্যাল মিডিয়ায় কম দামে রকমারি জিনিসের বিজ্ঞাপন দিয়ে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলছে কিছু অসাধু মানুষ। সোশ্যাল মাধ্যমে অ্যাকাউন্ট বানিয়ে ভুয়ো ব্যবসায়ী প্রতিষ্ঠানের নাম লিখে কম দামে রকমারি চোখ ধাঁধানো জিনিসের বিজ্ঞাপন দিয়ে এক নিমেষে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। এমনই ঘটনা ঘটল বনগাঁর প্রতাপগড়ের বাসিন্দা গৃহবধূ মৌমিতা পালের সঙ্গে। ফেসবুকে একটি শাখার বিজ্ঞাপন দেখে শাখা কেনার জন্য যোগাযোগ করেন ওই গৃহবধূ। যোগাযোগ করার পর তাকে জানানো হয় প্রোডাক্ট ডেলিভারির আগেই পেমেন্ট করতে হবে। সেই মতো তাদের দেওয়া নাম্বারে গুগল পের মাধ্যমে টাকা পাঠান মৌমিতা। এরপর বেশ কিছুদিন কেটে গেলেও অর্ডার দেওয়া শাখা বাড়িতে আসে না। ফের ফেসবুকের ওই ভুয়ো ব্যবসায়িক প্রতিষ্ঠানে যোগাযোগ করলে জানানো হয় কিছুদিন অপেক্ষা করুন, চলে যাবে। এরপর আরও কিছুদিন চলে যায়, কিন্তু প্রোডাক্ট ডেলিভারি হয় না। ফের যোগাযোগ করলে ওই ভুয়ো ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে কোনো রকম উত্তর মেলে না। এরপরই গৃহবধূ মৌমিতা পাল বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এইভাবেই সোশ্যাল মাধ্যমে ভুয়ো ব্যবসায়িক প্রতিষ্ঠান দেখিয়ে ভুয়ো রকমারি জিনিসের বিজ্ঞাপন দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারকরা।
শাখা পলার অ্যাডটা দেখেছিলেন?
অ্যাড দেখেছিলাম ফেসবুকে একটা পেজে, তো সেখান থেকে আমি শাখা অর্ডার করি। তো ওখানে আমার সমস্ত মেসেজ রয়েছে, উনি তো কিছু লেখেননি, উনি ভয়েস মেসেজ করেছেন। তো শাখাটা আমি 300 টাকা কিনি, 300 টাকায় দাম হয়। তো উনি আমাকে একটা নাম্বার দিয়ে বলেন এই নাম্বারে গুগল পে করতে। তো যথারীতি আমি গুগল পেও করেছি এবং স্ক্রিনশটও দিয়েছি তার, 300 টাকা।
কত টাকা করে?
তো তারপর উনি বলেন যে 6 মাসের ওয়ারেন্টি কার্ড দেবে, তার মধ্যে যদি কোনো কিছু পোকা বা কোনো কিছু বেরোয় তো সাথে সাথে ওই গুগল পে নাম্বারটা ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার রিটার্ন হয়ে যাবে। তো বললো, তিনি আরও বলেছিলেন যে হচ্ছে 3-4 দিনের মধ্যে শাখাটা পৌঁছে যাবে। আমি অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। তারপর আপনার 3-4 দিন হয়ে যাওয়ার পর আমি ওনাকে আবার ওরকম মেসেজ করি, বললো হ্যাঁ দিদি আর 1-2 দিন হয়তো টাইম লাগবে, ঠিক পৌঁছে যাবে। তারপর 5-6 দিন কেটে যায়। 5-6 দিন কেটে যাওয়ার পর যখন আমি মেসেজ করছি তখন আর যাচ্ছে না, কোনো মেসেজ যাচ্ছে না, কোনো কিছুই রিপ্লাই নেই, ফোন নাম্বারেও ফোন যাচ্ছে না। ফেসবুক
ফেসবুক কি জায়গাটার নাম কি?
মার্কেট প্যালেস,
আর যেখান থেকে অর্ডার দিয়েছেন নামটা কি? মানে
মানে যা কি নাম ছিল?
একজন মহিলা, তার নাম বর্ণালী পাতি,
মানে মানে একটা সাইট থেকে তো অর্ডার দিয়েছেন, সাইটটার নাম কি?
সাইট থেকে, হ্যাঁ, মার্কেট প্যালেস,
অরিজিনাল শাখা।
অরিজিনাল শাখা পলা।
মানে সাইট যেখান থেকে অর্ডার দিয়েছেন, এটা কি ফেসবুকের এই মার্কেট প্লেসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকেরই মার্কেট প্যালেস।
মানে ঘটনা ঘটা মানে আজ থেকে কতদিন আগে এটা ঘটে?
এটা আমি অর্ডার দিই 29 নভেম্বর, আর লাস্ট 1 ডিসেম্বরে আমি ওনাকে যখন মেসেজ করি তখন আর কোনো রিপ্লাই নেই।
কোনো ফোন নাম্বার বা কিছুতে যোগাযোগ করা যাচ্ছে কি?
না,
আপনার কি নাম্বারটা বা ফেসবুক যেখানে অর্ডার দিয়ে ব্লক করে দিয়েছে?
হ্যাঁ, না ব্লক না, যাচ্ছেই না, যোগাযোগই হচ্ছে না।
মানে আর যোগাযোগ হচ্ছে না।
আপনি।